সাত আটশো বছর মাত্র সাতটা আটটা কুরবানি ঈদ আমি বাড়িতে করতে পারছি। আর আল্লাহ আমাকে অক্ষ করছে যে তুই বাইরে বাইরে ঈদ কুরবানি ঈদ কর। ঢাকা শহরে করছি, এবার ওই পড়াশোনার ফাঁকে ঈদ করতে হুজুরা করছে চান্দা কালেকশন করতে হইব, এই জন্য রয়ে গেছি। এই যে কারণ, যে কারণে কুরবানি ঈদের গুলা আমি বিশেষভাবে আমার চেয়ে অভিজ্ঞ আপনারা হয়তো নয় বেশি, আমি বহু দেখছি। আমি এমন একটা দৃশ্য আমার চোখের সামনে পড়ছে, একটা ভিক্ষুক যাই একটা টুকরা চাচ্ছে বা আমাকে একটু গোশত দাও, ওই ভিক্ষুককে লাঠি দিয়ে দৌড়ানো দিচ্ছে। তিন মন্ডল বললো, আপনি সেখানে কোথায় কার্যকর করলেন? আমার তো মনে হচ্ছিল লাঠি দিয়া আপনি যখন দৌড়ান দিচ্ছেন, আমি আপনার সেই কুরবানি শুদ্ধ করার জন্য এক ঘন্টা ওই ব্যক্তিকে দিয়ে দিই। আপনি কি করলেন? এজন্য আমরা মাসলা বলতে পারি, কিন্তু মাসলা ব্যবহার করতে পারি না। এই জন্য কথাটা খুব কষ্ট বলে ফেলছিলাম, সচিব মহোদয় সাহেব খুব সুন্দর করে আবার বলে দিলেন। হ্যাঁ, যাই হোক, ওনাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। মুস্তাহাসান আমল করতে সুবিধা নাই, অসুবিধা নেই, আমরা খেয়াল করবো। তবে এবার আমি ইনশাআল্লাহ সচিব মহোদয় সাহেবের কথা একমত, আত্মীয় স্বজনের বাঘটা একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ সমাজ তো ঠিক করতে হবে। আপনার বাইকে আপনি গোশত দেবেন না, এটা কোন আত্মীয়তে? আপনি আপনার গোশত যাও যে কাউকে হাদিয়ে দিতে পারেন, গোশতটা আপনার চামড়াও হাদিয়ে দিতে পারেন, কিন্তু চামড়া বিক্রি করলে মাসলা ভিন্ন। এটা মসজিদে বলা হয়েছে, এই লম্বা আওয়াজ এখানে সময় নেই। যাই হোক, চামড়া আমরা আপনাদের, আপনারা এটা মনে করেন না যে আমরা মাদ্রাসায় দেওয়া দিই, বিশাল কিছু দেওয়া দিছি। আপনার কুরবানি শুদ্ধ করার জন্য চামড়া মাদ্রাসায় নিয়ে গেছে, এটা আপনার একটা একটা কুরবানি শুদ্ধ হওয়ার জন্য এটা একটা দিক আপনার কুরবানি দিক। আমরা ওস্তাদদেরকে বারবার বলছি, ওস্তাদজি আমাদেরকে ছেড়ে দেন, কেন বারবার আমাদের বাপ মা আছে। ওস্তাদজি বলছিলেন সুন্দর কথা, যে শোনো, তোমাদেরকে রাখি, তোমরা যদি জবাই না করো, ওরা ওই বাবার নামে জবাই করবে, ওই মাজারের নামে জবাই করবে, পূজার নামে জবাই করবে, ওদের কোরবানি ঠিক হবে না। তোমাদেরকে রাখছি কোরবানি সঠিক করার জন্য, আবার রাখছি কোন চামড়াটা নিয়ে আসবা, ওদের কোরবানি সহি হবে। চামড়া যদি নিয়ে ওরা গান্দা মদ খায়, কি হবে কোরবানির অবস্থা, কি হবে? কোরবানি সহি হওয়ার জন্য রাখছি। তখন এরপরে আমাদের আর দ্বিতীয় কোনো কথা আমাদের মুখ দিয়ে আর চলে না, চলে এরপরে চলে চলে না। এই জন্য আসুন আমরা সহি বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা।